এমন কিছু জায়গা আছে যেগুলো আমাদের চোখের সামনে থাকলেও মনে হয় অন্য কোনো দুনিয়ার অংশ। আজকের গল্প ঠিক তেমনই এক জায়গাকে নিয়ে, এক সমুদ্র যেখানে কেউ ডুবে না, যেখানে জীবনে টিকে থাকতে পারে না, যেখানে পানি শুকিয়ে সমুদ্র নিজেই যেন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এই হলো Dead Sea, হাজার বছরের ইতিহাস, রহস্য, ভয়ঙ্কর ভবিষ্যৎ নিয়ে দাঁড়িয়ে থাকা পৃথিবীর অন্যতম অদ্ভুত জায়গা। আজকের ভিডিওতে আমরা জানব Dead Sea সম্পর্কে এমন ছয়টি ফ্যাক্টস যা শুনলে আপনি অবাক হতে বাধ্য। ফ্যাক্ট নাম্বার এক, Dead Sea কোথায় অবস্থিত? Dead Sea মধ্যপ্রাচ্যের দুই দেশ ইসরায়েল ও জর্ডানকে ভাগ করে রেখেছে। এটা আসলে একটা সমুদ্র নয়, বরং এটি একটি লবণাক্ত হ্রদ। কিন্তু এত বিশাল আর এত অদ্ভুত বৈশিষ্ট্য থাকার কারণে একে মানুষ সমুদ্রই বলে থাকে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, Dead Sea পৃথিবীর সবচেয়ে নিচু জায়গায় অবস্থিত। মানুষ দাঁড়িয়ে থেকেও সমুদ্রপৃষ্ঠের প্রায় চারশো তিরিশ মিটার নিচে। ফ্যাক্ট নাম্বার দুই, নাম কেন Dead Sea হলো? Dead Sea এর পানিতে লবণের পরিমাণ এতটাই বেশি যে সেখানে মাছ নেই, গাছ নেই, শ্যাওলা নেই, সামুদ্রিক প্রাণী নেই, অর্থাৎ জীবনের কোনো অস্তিত্বই নেই। সাধারণত সমুদ্রের পানিতে লবণ থাকে তিন দশমিক পাঁচ শতাংশ, কিন্তু ডেড সিতে লবণের পরিমাণ প্রায় চৌত্রিশ শতাংশ, যা দশ গুণ বেশি। এই অতিরিক্ত লবণ যে কোনো জীবকে শুকিয়ে ফেলে বা মেরে ফেলে। তাই মানুষ একে নাম দিয়েছে Dead Sea বা মৃত সাগর। ফ্যাক্ট নাম্বার তিন, কেন কেউ ডুবে না? Dead Sea এর সবচেয়ে জনপ্রিয় রহস্য হলো এখানে কেউ ডুবতে পারে না। মানুষ পানিতে বসে বই পড়তে পারে, হাতে কিছু না ধরেও শরীর পানির উপরে ভেসে থাকে। বিজ্ঞানীরা বলেছেন এর পিছনে আছে বুয়ান্সি নামের একটি ফিজিক্সের নিয়ম। লবণ যত বেশি, পানি তত ভারী হয়, আর পানি যখন খুব ভারী হয়ে যায় তখন সেটি শরীরকে নিচে ডুবতে দেয় না। ঠিক যেমন লোহা পানিতে ডুবে যায় কিন্তু কাঠ ভাসে, Dead Sea এর পানি সব কিছুকে কাঠের মতো হালকা করে দেয়, ফলে মানুষ চাইলেও ডুবতে পারে না। এজন্য ডেড সিতে মৃত্যু নয়, বরং ডুবে যাওয়া প্রায় অসম্ভব। Fact number four, Dead Sea এর জন্ম ইতিহাস। Dead Sea আজ যা হয়েছে তা একদিনে হয়নি। এই রহস্য শুরু হয়েছিল প্রায় তিন মিলিয়ন বছর আগে। এক সময় এই জায়গা ছিল একটি বিশাল সাগরের অংশ। সময়ের সাথে সাথে টেকটনিক প্লেটের নড়াচড়ায় একটি বড় অংশ আলাদা হয়ে পড়ে। চারপাশে পাহাড় উঠতে থাকে আর মাঝখানে আটকে যায় পানি। তারপর শুরু হয় গরম আবহাওয়া। হাজার বছর ধরে সেই পানি ধীরে ধীরে বাষ্প হয়ে উড়ে যায়, কিন্তু লবণ নিচে থেকে যায়। আর জমতে জমতে আজ Dead Sea হয়েছে পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জায়গা।
Fact number five, Dead Sea-এর অলৌকিক লবণ। Dead Sea-এর লবণ আর পানির কাদাকে মানুষ বলে কালো সোনা, কারণ এখানে আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়ামের মতো অনেক খনিজ, যা পৃথিবীর আর কোথাও এত বেশি পরিমাণে পাওয়া যায় না। এই লবণ আর কাদা ত্বকের রোগ, ব্যথা, অ্যালার্জি অনেক সমস্যার আশ্চর্য কাজ করে বলেই প্রতি বছর লাখ লাখ পর্যটক ডেড সিতে আসে শুধু লবণ মাখতে। Fact number six, Dead Sea এর ভয়ঙ্কর ভবিষ্যৎ। Dead Sea আজ যত সুন্দর বা রহস্যময় হোক, এর ভবিষ্যৎ খুব ভয়ঙ্কর। বিজ্ঞানীরা বলেছেন Dead Sea প্রতি বছর তিন ফুট করে সংকুচিত হচ্ছে, কারণ ডেড সিতে পানি আসার প্রধান উৎস নদী রিভার জর্ডান আজ প্রায় শুকিয়ে গেছে। মানুষ চাষাবাদ আর পানি ব্যবহারের জন্য নদীর পানি সরিয়ে নিয়ে যাচ্ছে, ফলে Dead Sea ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। মাটি ফেটে তৈরি হচ্ছে হাজার হাজার সিঙ্কহোল, যা মুহূর্তে রাস্তা, বাড়ি, গাড়ি সব গিলে ফেলতে পারে। কেউ কেউ বলে বিশ তিরিশ বছরের মধ্যে Dead Sea হয়তো মানচিত্র থেকে হারিয়ে যাবে। একদিকে পৃথিবীর বিস্ময়, যেখানে মানুষ ডুবতে পারে না, অন্যদিকে হাজার বছরের ইতিহাস আর প্রাকৃতিক নির্মম বাস্তবতা। একটা জায়গা যা আজও রহস্যময়, আর আগামী শতকে হয়তো শুধু গল্পই হয়ে যাবে। এমন আরও রহস্যজনক জায়গার গল্প শুনতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।